সকলকে অনেক স্বাগত জানাই। শুভ বিকেল, মানে শুভ সন্ধ্যা। আপনারা কে কী করছেন? যারা যারা একটু দেখতে পাচ্ছেন লাইভটা জয়েন্ট হচ্ছেন, একটু কমেন্ট করে আমাকে সাহায্য করবেন জানা ঠিকঠাক আছে কি না। তো আমি একটা কেক এই যে বেক করেছিলাম, কেকটা বেক করেছিলাম, এখন একটু ক্রাম কোটিং করে নেবো। তো ভাবলাম লাইভ করে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই কী করে আমি ক্রাম কোটিংটা করি। তো লাইভে একটু জয়েন্ট হন, তারপরে আমি ক্রাম কোটিং করাটা আপনাদের সাথে শেয়ার করে নেব। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন একটু জানিয়ে যাবেন। আর আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক বড়, আপনাদের কমেন্ট দেখে আমারও লাইভ করার আগ্রহ বাড়ে, ভিডিও করার তো আগ্রহ বাড়েই। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। তার মধ্যে টুকিটাকি কিছু অর্ডার একটু কম নেওয়া হয়েছে, যেহেতু কারেন্টটা ঠিকঠাক থাকছে না, এর জন্য সেরকম একটা ভিডিও কিন্তু আপনার সাথে শেয়ার করতে পারছি না। হ্যালো, চলুন আমি এই কেকটা ক্রাম কোটিং করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিই। দেখুন, এখানে কিন্তু কেকটা আমি বের করে নিয়েছি আগের থেকেই। এখন এটাকে স্লাইস করে নেব। আর সাইডে একটু আমি সাইডগুলো বাদ দিয়ে দিই, এগুলো বাদ না দিলেও চলে, অসুবিধা নেই, আমি একটু বাদ দিয়ে দিই। অনেক দিন পর বলতে পারেন একটু লাইভে আসলাম। আগের দিন তো একটা কেকের ডিজাইন শেয়ার করেছিলাম আপনাদের সাথে। এই যে ক্রাম কোট, এই সাইডের যেই এক্সট্রা পোর্শনগুলো ওগুলো আমি ফেলে দিচ্ছি।
আর এটা কিন্তু আমি আজকে তৈরি করেছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের একটি কেক। দেখুন এই যে আমি তো একটু করে নিয়েছি, এখন এগুলোকে সুন্দর করে স্লাইস করে নেব। আর আমি কিন্তু কোনো কেক কেকের যে নাইফগুলো হয় ওগুলো আর ইউজ করি না, আমার এটা দিয়েই কাজ চলে যায় বলে এটা ইউজ করে থাকি। আর আপনারা চাইলে যে সুতোগুলো হয় না ওগুলোতেও কিন্তু কেক কেকটা কাটিং করে নিতে পারেন। তো এই যে কেকটা আমি কিভাবে স্লাইস করছি এই সিম্পল একটু চাকু দিয়ে, এটা একটু শেয়ার করে নিই। তো লাইভে একটু জয়েন্ট হন আর প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা সব দিক থেকে ঠিকঠাক আছে কি না। দেখুন এই যে চাকুটা, এই চাকুটা দিয়েই কি করে পুরোটা স্লাইস করে নেব, আদার্স কিন্তু আর সুতো ব্যবহার করতে হবে না। এই চাকুটার প্রথমে অল্প পোর্শন কেকের মধ্যে দেবো। দেখুন ঠিকঠাক করে দেখতে পাচ্ছি, এটাকে কিন্তু আমি তিনটে লেয়ারে তিন মানে তিনটে লেয়ার করব। হ্যাঁ, এর জন্যে প্রথমে এইটুক পোর্শন আমি কিন্তু কেকে দিচ্ছি, পুরোটা একবারে দিয়ে দেবো না, এইটুক পোর্শন কেকে দিয়ে দিচ্ছি। কারা কারা আমার লাইভটা দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন লাইভটা ঠিকঠাক আছে কিনা, তাহলে কিন্তু আমার বুঝতে খুব সুবিধা হবে। দেখুন প্রথম লেয়ারটা হয়ে ও প্রথমে এইটুকখানি দিয়ে দিয়েছি, এবার কিন্তু হাতটা স্ট্রেটই রাখতে হবে। দেখুন হাতটা স্ট্রেট রেখেই পুরোটা দিয়ে দিতে হবে। এই যে আমাদের প্রথম লেয়ারটা হয়ে গেল, ওটাকে সাইড করে দিলাম। এবার দ্বিতীয় লেয়ারটা করব। সুন্দর করে আস্তে আস্তে প্রথমে চাকুর অল্প অংশ একটু কেকের মধ্যে দিয়ে দিতে হবে, মানে ধারগুলোকে হালকা করে স্লাইস করে কেটে নিতে হবে। তারপরেই কিন্তু এর মধ্যে এই দেখুন পুরোটা চাকু ঢুকিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। এই দেখুন আমাদের কিন্তু তিনটে লেয়ার কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই দেখুন আমার কেকের মধ্যে কিন্তু এই যে এইগুলো রয়েছে। এগুলো কি কারণে হয়, ওই যে কেকের ব্যাটার যখন আমি ঢেলেছিলাম তখন আমি এই যে আমি যেহেতু এই যে এই মোলটা ইউজ করি, এটা এরকম ট্যাপ ট্যাপ করলে না নিচের দিক থেকে পড়ে যায়, ঠিক আছে, এর জন্য আমি এটাতে ট্যাপ ট্যাপ করি না। তখন ওই যে টুথপিক দিয়ে বাবল উপরের বাবলগুলো ফাটিয়ে দিই। কিন্তু কেক কেকের নিয়ম হচ্ছে ট্যাপ ট্যাপ করে নেওয়া, কিন্তু ওটা যেহেতু করতে পারিনি তাই কিন্তু এর ভেতরে বাবলস ক্রিয়েট হয়ে গেছে। আপনারা কে কোথার থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। একটু পরিষ্কার করে নিলাম।
হ্যালো, আর এটা আমি আজকে তৈরি করেছিলাম ম্যাঙ্গো ফ্লেভারের কেক, ঠিক আছে? তো ক্রাশটা আমি একটু বাটিতে ঢেলে নিচ্ছি। আমার যেইটুকু পরিমাণ লাগবে ওইটুকু আমি বাটিতে নিয়ে নিলাম। আর এর মধ্যে হালকা করে একটু আমি ফ্লেভারটা মিশিয়ে দেবো, এই যে বেশি দেবো না, অল্প একটু ফ্লেভারটা মিশিয়ে দেবো। ক্রাশে তো ফ্লেভার আছেই, তা সত্ত্বেও হালকা একটু ফ্লেভারটা আমার কাস্টমার, এই কাস্টমারটার ফ্লেভারটা একটু স্ট্রং চেয়েছে, এর জন্যে ওর মধ্যে মিশিয়ে দিলাম। আর যা তিতো ভাবটা যেহেতু না আসে, এর জন্য কিন্তু অল্প পরিমাণে দিতে হবে। ব্যাস, এবার চামচ দিয়ে একটু গুলিয়ে নিলেই কিন্তু এই ক্রাশের ফ্লেভারটা স্ট্রং হয়ে গেল। আমাকে একটু আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন এবারটা ক্রাম কোটিংটা স্টার্ট করা যাক। প্রথমে একটু ও ক্রিম তো আগেই তৈরি করে নিয়েছিলাম, এই যে বেসে অল্প পরিমাণে ক্রিম লাগিয়ে নেব। এর কারণটাও যদি আপনারা জানতে চান আমাকে কমেন্ট করতে পারেন। এই যা লাগিয়ে নিলাম। এবারে কেকের বেসটা একটা দিয়ে দেবো। পুরো মিডিল বরাবর আছে কিনা একটু চেক করে নিতে হবে ভালো করে। চলুন, পুরো মিডিল বরাবর আছে। এবার আমরা এই যে সুগার ওয়াটারটা দিয়ে দেবো। অবশ্যই একটু কমেন্ট করবেন যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন। এই এই ম্যাও, এই ম্যাও, ম্যাও, কেক বানাচ্ছি। এই ম্যাও, আসিস না কিন্তু। এই যে সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। মিনি, তুমিও লাইভে আসবে? যাও এখন। এই যে ভালো করে সুগার সিরাপটা এখানে দিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দেবো ক্রিমের একটা লেয়ার। আপনারা একটু প্লিজ আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে লাইভটা ঠিকঠাক আছে কিনা। প্রথমে তো অল্প পরিমাণে একটু ক্রিম দিয়ে এটাকে ইয়ে করে নিচ্ছি। এবার স্প্রেড করার পরে যদি মনে হচ্ছে যে ক্রিমের পরিমাণটা বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু কমিয়ে নিতে পারবো। এই যে যতটা পারলাম সমান করে নিয়ে চেষ্টা করলাম। আর ক্রিমের পরিমাণটা কিন্তু বেশি দেয়া, বেশি দেবেন না। এবার আমি যেই ক্রাশটা তৈরি করেছিলাম, এই যে যেই ক্রাশটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি, বাকিটুকু পরে দিয়ে দেবো। একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আর এটা আমি আজকে ম্যাঙ্গো ফ্লেভারের কেক তৈরি করছি। আর জানেন তো, আমি না কখনো র ম্যাঙ্গো দিয়ে, মানে আসল ম্যাঙ্গো ব্যবহার করে আমি কখনো কেক তৈরি করিনি। এবার কি করব, যে ফার্স্টের লেয়ারটা ছিল ওটা এর উপরে দিয়ে দেবো। ওকে, ভালো করে সব চারিদিক দিয়ে বসেছে কিনা একটু চেক করে নিচ্ছি। ব্যাস, এবার আবার এর উপরে সুগার ওয়াটারটা দিয়ে দেবো। ম্যাও মিনি, জ্বালিও না তুমি। কমেন্ট, লাইভটা যে বা যারা দেখছেন একটু প্লিজ কমেন্ট করলে আমার সুবিধা হতো বুঝতে।
এবার আবার একটা ক্রিমের লেয়ার দিয়ে দেবো। ক্রিমটাকে দিয়ে ভালো করে এদিক ওদিকে স্প্যাচুলার সাহায্যে আমি স্প্রেড করে নিচ্ছি। এখানে যদি আপনাদের মনে হচ্ছে যে ক্রিমটা বেশি হয়ে যাচ্ছে, তাহলেও কিন্তু ক্রিমটাকে কম করে নিতে পারেন। ব্যাস, আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে সেকেন্ড লেয়ার। এবার জাস্ট এর উপরে ক্রাশটা দিয়ে দেবো। এর দ্বিতীয় লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এবার যেইটুকু বেঁচে আছে ক্রাশ পুরোটা দিয়ে দেবো। ম্যাও ম্যাও। আপ আর আপনাদের যদি কোনো কোয়ারিজ ভিডিও থাকে তাহলেও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কোনো পছন্দ মতন কেকের ডিজাইন করার। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমারও খুব ভালো লাগবে যে আপনাদের পছন্দ মতন কোনো কেকের ডিজাইন আমি করতে পেরেছি। দেখুন, এবার আমি এর মধ্যে আবার ওয়াটার সুগারটা দিয়ে দেবো। জানেন, আগের দিন আমি একটা পাকা দেখার কেকের থিম তৈরি করেছিলাম। এবার ভেবেছিলাম ওটাও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি যে এত সাত সকালে কেকের ডিজাইনটা করছিলাম যে আর আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। জানি অত ভোরবেলা আপনারা কেউ উঠবেন কি লাইভ দেখবেন সেটা তো জানা ছিল না।
দেখুন, এবার আমি অল্প পরিমাণে ক্রিম কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশি পরিমাণে ক্রিম দেব না, কারণ আমাদের ফাইনাল আইসিং এখনও করতে হবে। তো এখনই যদি আমরা বেশি পরিমাণে ক্রিমটা দিয়ে দিই তাহলে কিন্তু ফাইনাল আইসিং করব যখন, তখনও কিন্তু ক্রিমের পরিমাণটা বেড়ে যাবে। এটা সবসময় মাথায় রাখতে হবে। এই যে এই সাইডগুলোতেও সেম প্রসেস করে নিচ্ছি। এটা সরিয়ে দিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন আমাকে কমেন্ট করে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলেও কিন্তু আমাকে জানাতে পারেন, আর তাহলেই তো আমি নতুন কোনো কেক ডিজাইন আপনাদের দেখানোর জন্য বেশি আগ্রহীত হব। আর জানেন এই কেকটা আজকে আমি কি ডিজাইন করব দেখাচ্ছি।
ডাসাটা দিয়ে দেবো কি লুচিটা ঢোকে
ব্যাস,
সেগুলো নাড়িস নি।
এটা কমপ্লিট হয়ে গেছে। ব্যাস,
সুইচ দেওয়া যাবে?
হ্যাঁ আমি দিচ্ছি। এটা কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, এটাকে এবার ফ্রিজে সেট করতে দেবো। তাহলে আজকের লাইভটা এখানেই শেষ করছি। টাটা। আর আজকে তৈরি করব এই যে Dragon bell cake theme, এই থিমটা তৈরি করব। তো সঙ্গে থাকুন, তাহলেই দেখতে পারবেন। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি। টাটা। ওকে।